অবসরপ্রাপ্ত সেনাকর্মীর মৃত্যু মেমারিতে। শনিবার বেলা 12:30 নাগাদ পূর্ব বর্ধমান জেলার মেমারি শহরের সুলতানপুর এলাকার দুধপুকুর পাড়াতে একটি বাড়ি থেকে বৃদ্ধর দেহ উদ্ধার করে মেমারি থানার পুলিশ। তড়িঘড়ি দেহটি মেমারি গ্রামীণ হাসপাতালে পাঠালে কর্তব্যরত চিকিৎসক পরীক্ষা করে মৃত বলে ঘোষণা করেন। মৃতের নাম বাসুদেব প্রামাণিক, বয়স আনুমানিক 70 বছর। পরিবার সূত্রে জানা যায়, তিনি ভারতীয় সেনাবাহিনীর একজন অবসরপ্রাপ্ত সেনাকর্মী। অবসরের পর তিনি ডিভিসিতে কাজ করতেন এবং তারপর সেখানে কার্যকাল পুরো হওয়ার পর স্ত্রী মুক্তি প্রামাণিককে সঙ্গে নিয়ে সুলতানপুরের বাড়িতে থাকতেন। তার ছেলে, বৌমা ও মেয়ে ব্যাঙ্গালোরে IT সেক্টরে কর্মরত। পরিবার সূত্রে আরও জানা যায়, প্রতিদিনের মতো শুক্রবার রাতে 9টা 30 মিনিট নাগাদ খেয়ে ঘুমোতে যান। স্ত্রী পাশের ঘরে শুয়েছিলেন। সকালে উঠে ডাকাডাকি করার পরেও দরজা না খোলায় বিডিও পাড়াতে তার ভাইপোকে খবর দেয় মৃতের স্ত্রী। ভাইপো এসে দরজা ধাক্কা মেরে খোলার পর ডাকাডাকি করার পর সাড়া না পাওয়ায় পুলিশকে খবর দেওয়া হয়। পুলিশ অস্বাভাবিক মৃত্যুর মামলা দায়ের করে ঘটনা তদন্ত শুরু করেছে। মৃতদেহ ময়নাতদন্তের জন্য পাঠানো হবে বলে পুলিশ সূত্রে জানা যায়। পার্থশাখা অধিকারী ও নূর আহমদের রিপোর্ট, 0 point news, Memari.